ইতিহাসে প্রথমবারের মতো ইরানি হামলার প্রতিশোধ নিতে নানা উপায় খুঁজছে ইসরায়েল সাজাচ্ছে বিভিন্ন পরিকল্পনা এমন পরিস্থিতিতে ইসরায়েলের হামলার আশঙ্কায় নিজেদের পারমাণবিক স্থাপনাগুলো বন্ধ রেখেছে ইরান এরই মধ্যে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন জানান নিষেধাজ্ঞা অনুমোদন করা সহ আগামী দিনগুলোতে ইরানের বিরুদ্ধে বাড়তি নিষেধাজ্ঞার পদক্ষেপ নেওয়া হবে একই সঙ্গে ইরানের তেল রপ্তানির সক্ষমতা কমানোর চেষ্টা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে ওয়াশিংটন

ঘোষণা করছি এমন কি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর বিস্তৃত ও বেদনাদায়ক জবাব দেয়া হবে ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোনে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে কথা বলেছেন তিনি এ সময় সতর্ক করে বলেন মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরো বাড়লে তা বিপর্যয়কর পরিণতি বয়ে আনবে এদিকে ইসরায়েলি প্রধান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক ইরানে হুট করে হামলা না চালানোর আহ্বান জানান সুনাক অন্যদিকে চীন বলেছে তারা বিশ্বাস করে ইরান তার সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবে সামাল দিতে সক্ষম মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা এড়াতেও তারা সক্ষম